নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ করে দেওয়া আছে এবং পুরা বডিতে যে সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস গলাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি, ঈদের জন্য একদম হিট কালেকশন, একদম নিউ কালেকশন, অসাধারণ প্রিন্ট।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। ডিজাইন গুলো দেখেন, চমৎকার কালার এবং ডিজাইন দেখেন।
এই দেখেন ভাই, চমৎকার কালেকশন
এগুলো ডিজাইন গুলো দেখে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে 2025 সালের ঈদ_কালেকশন।
মাথার।
একদম
জি, 2025 সালের একদম হিট কালেকশন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং এর কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট এবং অনেক সুন্দর ডিজাইন।
জি, জমজম
গরমের আরাম কালামকারী কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
কালামকারী কালেকশন,
বিন সাইজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
অসাধারণ ডিজাইন, ফুল বডি কাজ করা। দেখেন full body কাজ করা, বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অসাধারণ ডিজাইন।
ইন্ডিয়ান চোষা টু পিস কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
সব ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, সকলে পড়তে পারে।
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন। জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে। জমজমের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ_কালেকশন।
অসাধারণ ডিজাইন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, গলাতে কত সুন্দর করে ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে অসংখ্য কালেকশন নিয়ে আসছি, সব ঈদ_কালেকশন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, এবং ঈদের জন্য যারা খুচরা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 5 পিস হলেও আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকবো, শুধুমাত্র ঈদের জন্য। ঈদের পরে আর এই অফার থাকবে না।
আচ্ছা, শুধু ঈদ উপলক্ষে আপনারা যারা সর্বনিম্ন 5 পিস ব্যবহারের জন্য নেবে,
জি, যারা ব্যবহারের জন্য নিবে সর্বনিম্ন 5 পিস আমরা তাদেরকেও দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কি পাইকারি রেটই থাকবে ভাই?
পাইকারি রেটই থাকবে, পাইকারি রেট।
পাইকারি রেটে 5 পিস দিবেন,
জি, পাইকারি রেটে 5 পিস। আর যদি কেউ 1 পিস 2 পিস নিতে চায় তাহলে পাইকারি রেট থেকে 50 টাকা বেশি দিতে হবে, খুচরা রেট।
এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, শুধু পাইকারি রেট থেকে 50 টাকা বেশি দিতে হবে।
এক পিসও নিতে পারবে, হোম ডেলিভারি, 50 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে একটা ফোন দিলেই আমরা মাধবদী বাস স্ট্যান্ড থেকে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সোনার বাংলা মার্কেটের 6 নম্বর গলি, আলবারাকা কালেকশন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এবং স্ক্রিনও আমরা প্রথম কালেকশন দেখাচ্ছি আপনার সুতির মধ্যে কালামকারী বলে।
ভাই এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইন এগুলো।
জি, সবগুলো কালামকারী ডিজাইন।
এই যে দেখেন, যারা পাইকারি নিতে চান, ব্যবসা করতে চান, এই যে দেখেন এখানে হচ্ছে ফেটি ফেটি মাল এখানে আছে, এগুলো সব হচ্ছে কালামকারীর মধ্যে। এগুলো দেখেন একদম সব হচ্ছে সেটিং ফেটি করা আছে। এগুলো সব হচ্ছে এই যে দেখেন মিল থেকে সরাসরি এগুলো এই যে বান্ডিল বাই বান্ডিল এখানে নিয়ে আসা হয়েছে। এখানে সবকিছু রেডি করে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে এখান থেকে।
এগুলো এই যে হাজার হাজার পিস এখানে এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আছে। কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচে হাতার কাপড় হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। এগুলো ফ্রি সাইজ বডি।
যে কোনো মানুষ, জি, যে কোনো মানুষ পড়তে পারবে, চিকন মোটা সবাই, নামাজি ওড়না, ফুল 5 হাত।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এগুলো।
জি, 100% সুতি।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় 2.5 গজ। এটা 4টা কালার আছে, আপনারা যে নিতে চান ভিডিও কলে দেখে যে কালার পছন্দ করবেন আমরা সেই কালার আপনাকে দিব।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র 510 টাকা। সব ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, সকলে পড়তে পারে।
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো।
জি, ভাইরাল ডিজাইন।
ভাই এই ডিজাইনটা যদি কেউ এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবে,
জি, এক পিসও নিতে পারবে, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকবো।
কিন্তু আপনার পাইকারি রেট থেকে 50 টাকা বেশি দিতে হবে।
50 টাকা বেশি দিতে হবে। এটা ওড়নাটা দেখেন ভাই, মাল্টি কালারের ওড়না।
এই দেখেন ওনারা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র 510 টাকা।
মাত্র কেউ যদি একটা নিতে চায় শুধু 50 টাকা যোগ করে 560 টাকা পড়বে।
50 টাকা যোগ করে 560 টাকা পড়বে।
অনেক সুন্দর কালার, এগুলো একদম সব হচ্ছে কালারফুল এবং চয়েসফুল কালার এগুলো।
জি, ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি 2.5 গজ, মাত্র 510 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। মাত্র
কালামকারীর মধ্যে বাটিক ডিজাইন, বাটিক প্রিন্ট, অসাধারণ কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো কালামকারীর মধ্যে বাটিক ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে।
জি, এটারও 4টা কালার আছে এটার, সেম ডিজাইনের মধ্যে 4টা কালার। আপনারা ভিডিও কল দিয়ে যে কালার পছন্দ হয় আপনারা সেই কালার নিতে পারবেন।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 510 টাকা।
অনলি 510 টাকা।
আর যারা খুচরা নিতে চায় তারা 50 টাকা বেশি দিবে, যারা এক পিস দুই পিস নিবে। আর সর্বনিম্ন 5 পিস নিলেও 510 টাকা আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকবো।
এই দেখেন, আচ্ছা এই যে ওনাটা দেখেন same colour same design, salwar হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
Same colour same design, 5 হাত, সেরে হচ্ছে 2.5 গজ।
জমজম ডিজাইন পাবে কালামকারীর মধ্যে।
জমজম, জি,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম, এবং ফ্রি সাইজ বডি হবে।
রং কালার একদম গ্যারান্টি, ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষ পরতে পারবে এই বডিটা।
মাত্র 510 টাকা।
মাত্র 510 টাকা।
আচ্ছা ওনাটা দেখান,
ওড়নাটা ফুল 5 হাত নামাজি ওড়না, সুতি, একদম পিওর সুতি ভাই,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে,
5 হাত ওড়না। প্রতিটা ডিজাইনের 4টি করে কালার আছে আপনারা।
সেটিং কালার সব।
জি, সব সেটিং কালার,
জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, 100% সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে।
100% সুতি, রং কস গ্যারান্টি। জি জি
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র 510 টাকা, অনলি 510 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 510 টাকা।
এই ডিজাইনটা দেখেন ভাই, 2025 সালের একদম ঈদ_কালেকশন। এটা জি, ঈদের জন্য এটা আমরা মিল থেকে বের করছি।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো বা এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো,
সেম এরকম থাকবে হুবাহুব। যদি কোনো পরিবর্তন হয় আমরা জরিমানা দিব তাদেরকে, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে দিব।
মানে যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করে দেবেন।
এবং যদি আমরা এমন হয়, অনেকে দেখা গেছে কি বাউতাবাজি করে, কালার দেখা একটা অন্যটা দেয়, এমন যদি কেউ প্রমাণ দিতে পারে আমাদেরকে, আমরা জরিমানা দিব তাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি চলে আসবেন, আমি বলি সরাসরি চলে আসবেন, সরাসরি আইসে আপনারা দেখে নিয়ে যান।
জি, ওড়নাটা দেখেন, পাক্কা বাসা, সেম কালার সেম রেটের মধ্যে, মাত্র 510 টাকা, অনলি 510 টাকা।
এই যে ওনারা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 510 টাকা।
ঈদের জন্য একদম হিট কালেকশন, একদম নিউ কালেকশন, অসাধারণ প্রিন্ট, কালামকারীর মধ্যে ডিজিটাল প্রিন্ট মারা হয়েছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল ডিজাইন এগুলো একদম।
জি, সব মাত্র 510 টাকা, অনলি 510 টাকা, ফুল 5 হাত নামাজি ওড়না।
মাত্র কত টাকা দিতেছেন ভাই? অনলি 510 টাকা। এই যে ওনারা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 510 টাকা।
জি, মাত্র 510 টাকা। এই দেখেন ভাই, চমৎকার কালেকশন,
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
অবশ্যই মাত্র 510 টাকা, অনলি 510 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 510 টাকায়। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
পুরো 5 হাত ওড়না। জি, নামাজি ওড়না, সেলোয়ারটাও ম্যাচিং করা, 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে, মাত্র 510 টাকা।
জি
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো সব ডিজিটাল জমজম।
জি, ডিজিটাল একদম অরিজিনাল ভাই, রং কস 100% গ্যারান্টি, ফ্রি সাইজ বডি।
বা এগুলো কি অরিজিনাল হবে কি এগুলো? একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
আপনি দেখেন কত বড় বডি, ফ্রি সাইজ বডি, এবং প্রতিটা 4টা করে কালার পাবেন আপনার এক ডিজাইনের মধ্যে।
একদম ফ্রি সাইজ বডি, কাপড় হয়েও বাঁচবে এগুলো। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় 2.5 গজ। ওড়নাটা দেখেন আপনি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনারা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 580 টাকায়।
জি, 5 হাত নামাজি ওড়না, মাত্র 580 টাকায়। এই প্রাইসে বাংলাদেশে কেউ আপনাকে জমজম দিবে না।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, গলাতে কত সুন্দর করে ডিজাইন করা আছে,
জি, বড় গলার কাপড় এবং কাপড়টা লং লং 48 ইঞ্চি পাবেন এবং প্রস্থ পাবেন 40 ইঞ্চি।
একদম ওভার সাইজ বডিতে হয়েও বাঁচবে এগুলো কাপড় এগুলো।
জি, যে কোনো মানুষ পড়তে পারে বাংলাদেশে, যে কোনো মানুষ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র 580 টাকায় জমজম, অনলি 580 টাকা।
অনলি 580 টাকায় জমজম কালেকশন।
জি, সেম কালার সেম ডিজাইনের পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 580 টাকায়।
মাত্র
অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন।
জমজমের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ_কালেকশন না ভাই?
জি, একদম ঈদ_কালেকশন।
এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র 580 টাকায়, অনলি 580 টাকায়।
অনলি 580 টাকা, একদম ফিক্সড রেট এগুলো,
জি, একদম ফিক্সড। যারা এক পিস নিতে চায় তারা কিন্তু 50 টাকা বেশি দিতে হবে।
শুধু 50 টাকা বেশি দিবে। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 580 টাকা।
5 হাত নামাজি ওড়না। জি, মাত্র 580 টাকায়। এটার দাম
জমজমের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে।
জি একদম, জি ফ্রি সাইজ বডি, একদম কটন, পিওর কটন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি দিচ্ছি মাত্র 620 টাকা, 620 টাকায়,
620 টাকা এটা। যে ওনারা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 620 টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো, মাত্র
জি, জমজম কালেকশন, ঈদ কালেকশন, মাত্র 620 টাকা।
620 টাকা এগুলো। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
সেলোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজ, নামাজি ওড়না, মাত্র 620 টাকা। চমৎকার ডিজাইন,
চমৎকার ডিজাইন ভাই, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কস একদম গ্যারান্টি, কালার গ্যারান্টি, একদম সফট কাপড়।
এই যে কাপড়গুলো একদম সফট হবে, হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
জি, মাত্র 620 টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
জি, একদম ডিজিটাল প্রিন্ট, মাত্র 620 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 620 টাকায়।
জি, জামার সাথে ওড়নাটাও ম্যাচিং, আপনার সেম প্রিন্টের,
সেম কালার সেম প্রিন্ট হবে, সেলার হবে পুরো 2.5 গজ, 100% সুতি হবে, মাত্র
100% সুতি ভাই, মাত্র 620 টাকা। এটা একটা ডিজাইন ভাই, অসাধারণ কালার ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 620 টাকা।
এই যে ওড়না হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে, পুরা 5 হাত।
ওড়না হবে সেম কালার, পুরো 5 হাত, সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি, মাত্র 620 টাকা।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে এটা আর একটা ডিজাইন, মাথার।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে 2025 সালের ঈদ_কালেকশন, একদম অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার।
জি, প্রতিটা ডিজাইনের 4টি করে কালার আছে, সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওড়না, সেলোয়ারটা 2.5 গজ, মাত্র 620 টাকা।
আচ্ছা, এই সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওড়না, সালোয়ার কাপড় হবে 2.5 গজ।
এই ডিজাইনটা তো ভাই একদম হিট ঈদের জন্য, অসাধারণ ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো এই সেম ডিজাইনের মধ্যে আরো 4টা কালার হবে না ভাই?
জি, 4টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে, মাত্র 620 টাকা, অনলি 620 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 620 টাকায়। সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
সেম ডিজাইনের মধ্যে নামাজি ওড়নাটাও নামাজি, সেলোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজ।
বিন সাইজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
অসাধারণ ডিজাইন, ফুল বডি কাজ করা।
ফুল বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট plus
জি, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচে তো বোরিং এর কাজ করা আছে।
অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো। এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ করে দেওয়া আছে এগুলো। অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কাজ করা এগুলো।
জি, এটি মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায়। সব হচ্ছে ঈদ_কালেকশন এগুলো।
জি, ঈদ_কালেকশন। ওড়নাটা হবে সেম কালারের সেম ডিজাইনের এবং সেলোয়ারটা হবে সেম কালারের, আপনার পাক্কা 2.5 গজ, যে কোনো মাত্র 750 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
আরেকটা কালার এই সেম ডিজাইনের মধ্যে।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ করে দেওয়া আছে এবং পুরা বডিতে যে সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস গলাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি, এমব্রয়ডারি কাজ করা, এটা মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায়।
বিন সাইদের এটা আরেকটা ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে এই যে বোরিং এর কাজ করা আছে, প্লাস পুরা বডিতে আপনার সুতার এমব্রয়ডারি কাজ এবং গলাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা বিন সাইদের কাজ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকা বিন সাইজ এগুলো। গরমের আরাম কালামকারী কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালামকারী কালেকশন।
সব হচ্ছে টু পিস কালেকশন।
জি, টু পিস কালেকশন। এটা 4টা কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 360 টাকা, অনলি 360 টাকা।
অনলি 360 টাকায়। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজে ওনা হবে।
যারা নিতে চান তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে নিচের প্যানেল অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট এবং অনেক সুন্দর ডিজাইন, সব হচ্ছে জমজমের digital two piece collection এগুলো।
জি, সো জমজমের ডিজিটাল two piece collection এগুলো ভাই, মাত্র 480 টাকা, অনলি 480 টাকা টু পিস কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 480 টাকায় টু পিস কালেকশন।
পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই,
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
সেম ডিজাইনের মধ্যে নামাজি ওড়না।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, সব হচ্ছে ডিজিটাল জমজম কালেকশন এগুলো।
জি, জমজম কালেকশন, মাত্র 480 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? 480 টাকায় টু পিস কালেকশন।
জি, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, সেম ডিজাইন হয়ে যাবে, অসাধারণ ডিজাইন ভাই সব।
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এগুলোকে বলে রাঙ্গুলি টু পিস। এগুলোর কোনো রাঙ্গুলি টু পিস কালেকশন, এগুলোর কোনো গলা হয় না, আপনার শুধু বডির কাপড়টা আছে।
ডিজিটাল রাঙ্গুলি টু পিস কালেকশন এগুলো। এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে।
আপনার জি, যে কোনো জায়গা থেকে আপনারা নিজের ইচ্ছা মতো গলা ডিজাইন করে পরতে পারবেন।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 480 টাকা, অনলি 480 টাকা টু পিস।
অনলি 480 টাকায় টু পিস। ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
5 নামাজি ওড়না।
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন।
জি, টু পিস কালেকশন মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র 480 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 480 টাকায়। ইন্ডিয়ান চোষা two piece collection, মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
full body কাজ করা, বোরিং এর কাজ সিকোয়েন্সের কাজ করা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র 500 টাকা দিচ্ছি।
অনলি সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে, মাত্র
500 টাকা। সিকোয়েন্সের কাজ করা হবে। মাত্র 500 টাকা।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং এর কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
জি, ফুল ওড়নাটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
হাতাতেও ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন ওড়নাটাও দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি, মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 500 টাকা।
জি।
ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।